ভাই, এখানে তো আপনার এদের আমাদের দেশেরই তো মানুষ, সব জায়গাতে সারা দেশেই অস্তিত্ব আছে।
এখন তো
আপনি কয় জায়গার অস্তিত্ব নষ্ট করবেন?
আমরা এইখানে, এটা হচ্ছে ওদের ক্যাবলা, ওদের ক্যাবলাটা ভেঙে দিতে পারলে সব এভরিথিং ওকে হয়ে যাবে।
কখনো কেউ মানে এগুলা এটা আপনি লজিক্যাল চিন্তা করেন, এটা না হয় না, এটা সম্ভব না।
ঠিক আছে।
আপনি যে কাজটা করতেছেন, আপনি যদি এটা পারেনও, আপনি যে জিনিসটা চাচ্ছেন এটা তো মানুষের মাথা থেকে তো যাবে না, মাথা থেকে যাবে, যেটা ভাঙছেন তো সেখানে আবার বাড়াবে।
দর্শক, কি হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে? রাত পর্যন্ত এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত পুলিশ সেনাবাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া করছে মব বাহিনী। যারা মব করতে এসেছে এখানে, যাদের ভাষ্য হচ্ছে বত্রিশ নম্বরের অবশিষ্ট অংশ মাটির সঙ্গে গুঁড়িয়ে তারা সেটাকে খেলার মাঠ না বানিয়ে সেই জায়গা ছাড়বে না। এদিকে আমেরিকা থেকে বাংলাদেশের আমেরিকায় নিযুক্ত প্রেস মিনিস্টার সাংবাদিক গোলাম মর্তজা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার বিপক্ষে জোরালোভাবে লিখেছেন এবং বলেছেন যে এই ঘটনা পেছনে থেকে যারাই যেভাবে ঘটাচ্ছেন আপনাদের কর্মসূচি গুটিয়ে নিন, এটা একটা ভয়াবহ বার্তা দিচ্ছে এবং ফোকাসটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এই যে গোলাম মর্তজার উপলব্ধি, জ্ঞানী মানুষরা খুব সহজেই কিন্তু তাদের উপলব্ধি তৈরি হয়। আমরাও একটা ভিডিওতে বলেছিলাম যে বত্রিশ নম্বরে আজকে যদি মব করা হয় এবং পুলিশ সেনাবাহিনী যদি তাদেরকে মব করতে দেয়, তাহলে পুরো ফোকাসটা সেখানে চলে যাবে এবং এটা প্রমাণিত হয়ে যাবে যে এই এই পুরো ঘটনাটা, পুরো মানে চিত্রনাট্যটা একটা সাজানো চিত্রনাট্য, শেখ হাসিনার বিচারও একটা সাজানো বিচার। এই এই যে ব্যাড মেসেজটা চলে যাবে বিশ্বের কাছে, তাতে করে সরকার এই পুরো প্রক্রিয়া নিয়ে বড় ধরনের বিপদে পড়ে যাবে। যে কারণে পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে তাদেরকে ঠেকানোর চেষ্টা করছে। কিন্তু পেছনে যারা রয়েছে, যাদের অনেকের নাম আবার আজকে শেখ হাসিনার যে রায় ঘোষণা করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ঘোষিত রায়ের মধ্যে যাদের নাম আবার মানে মজলুম হিসেবে বলা হলো, উল্লেখ করা হলো যে তারা নির্যাতিত নির্যাতিত হয়ে দেশান্তরিত হয়েছেন, এই ব্যাপারগুলো কি সরকার দেখতে পাচ্ছে না? যে কর্মকাণ্ডগুলো বিদেশ থেকে করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, সেই কর্মকাণ্ডগুলো কি সরকার ঠেকাতে পারে না? ইচ্ছা করলে কি ঠেকাতে পারে না? অবশ্যই পারে। কিন্তু এই না করার পেছনের কারণ কি? সরকারের ভেতরে আরেকটা সরকার, এরা কারা বসে থেকে সরকারকে বিপদে ফেলতে চাইছে এই ধরনের কর্মকাণ্ড করে? কি ঘটছে, কি কি ঘটলো আজকে বত্রিশ নম্বরে এবং এখন পর্যন্ত কি কি ঘটছে, চলুন সেদিকে যেমন দৃষ্টি দেব, তেমনি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কেন্দ্র করে একটা বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে।
বিশ্ব গণমাধ্যমও নানাভাবে অনেক কথা বলছে, আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আক্রমণের আশঙ্কা করা হচ্ছে। সেরকম একটা পরিস্থিতিতে সমস্ত ফোকাস যদি এরা বত্রিশ নম্বরের দিকে নিয়ে রাখে, তাহলে পেছন থেকে অনেক বড় সর্বনাশ যে হয়ে যেতে পারে সেই চিন্তা তাদের মাথায় আছে কিনা সেটাও একটা বড় বিষয়। এবং সেটা দর্শক, বলছিলাম ধানমন্ডি বত্রিশের কথা। ধানমন্ডি বত্রিশে কি হচ্ছে, কি হলো, বা ধানমন্ডি বত্রিশে কি হচ্ছে তার আগে আমরা একটা পয়েন্টে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। রয়টার্সের তাদের ভেরিফাইড ফেসবুক পেজে অসাধারণ একটা মানে সেন্টেন্স লেখা হয়েছে, যে সেন্টেন্সটা প্রমাণ করে এই আজকের এই ঘটনাটা কত গুরুত্বপূর্ণ। তাদের তাদের পোস্টটা দেখে নিন। তারা শেখ হাসিনার ছবি দিয়ে যেটা পোস্ট করেছে সেটা হচ্ছে কি events in Bangladesh as Hasina's sentence to death. খুবই ভয়াবহ একটা, মানে সুন্দরভাবে একটা ভয়াবহ বাক্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা সেন্সিটিভ। এই খবর যখন রয়টার্স দিচ্ছে তখন সময় টেলিভিশন একটা ভয়াবহ খবর দিচ্ছে এবং আতঙ্কের খবর দিচ্ছে। সেই খবরটা কি? সেই খবরটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যানের বাড়িতে নিরাপত্তা জোরদার। অর্থাৎ আজকে যিনি শেখ হাসিনার ফাঁসির আদেশ ঘোষণা করেছেন তার বাড়ির নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এগুলো যখন হচ্ছে তখন সেগুলোর দিকে মনোযোগ না দিয়ে বরং এই বাহিনী যারা বত্রিশকে মানে খেলার মাঠ বানাতে এসেছে এবং পুরো প্রক্রিয়া শেখ হাসিনার বিচারের এই পুরো প্রক্রিয়াটাকে বিতর্কিত করতে এসেছে, এটা করলে যে সরকার বড় ধরনের বিপদে পড়ে যাবে সেটা করতে না এসে তারা যদি অন্তত এই মানে বিচারপতি চেয়ারম্যান যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, তার বাড়ি পাহারা দেওয়ার ব্যাপারটাও যদি তারা ঘটাতো তাহলেও অন্তত একটা ভালো কাজ হতে পারতো। চলে যাই চলুন বত্রিশ নাম্বারে। বত্রিশ নম্বরে প্রথমেই এই ভিডিওটা দেখে নিন কিভাবে বেধড়ক লাঠিচার্জ করতে হচ্ছে সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এই পরিবেশ শুরু হয়েছে রায় ঘোষণা আদালত বসার আগে সেই দুপুর থেকে শুরু হয়েছে, এখন প্রায় মধ্যরাত হতে চলেছে এখন পর্যন্ত। এবং সেখানে বিভিন্নভাবে মানে ওহি দিয়ে দিয়ে মানে ওহি নাজিল করা হচ্ছে, ওহি নাজিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ওহি নাজিল করে করে সেখানে জমায়েত বাড়ানো হচ্ছে, মানুষকে উস্কানি দিয়ে সেখানে জমায়েত বাড়ানো হচ্ছে এবং সেই জমায়েত থেকে বারবার বারবার সেনাবাহিনী এবং পুলিশের সঙ্গে যুদ্ধ অবস্থা তৈরি হচ্ছে। একটা ভিডিও চিত্র আমরা দেখলাম যেটা এই মুহূর্তে সংগ্রহে নেই বলে দেখাতে পারছি না। দেখলাম যে সেনাবাহিনী অসহায়ের মতো তাদের হাতে যে প্রোটেকশন থাকে, ইট সহ যে কোনো আক্রমণ ঠেকানোর জন্য যে প্রোটেকশনটা থাকে, সেই প্রোটেকশন নিয়ে রাস্তায় সারি ধরে দাঁড়িয়ে আছে। অপর প্রান্ত থেকে এই মানে মববাজরা তারা একের পর এক ইট নিক্ষেপ করছে, আর তারা ওটা দিয়ে এভাবে ওভাবে এভাবে এভাবে, মানে যেভাবে এক টেস্টে টেস্ট খেলায় একজন ব্যাটসম্যান একের পর এক বিভিন্ন অ্যাঙ্গেলে বল আসলে যেভাবে ডিফেন্সিভ শট খেলে, সেরকম ডিফেন্সিভ শট খেলছে সেনাবাহিনী। কিন্তু সেনাবাহিনীর এই মুহূর্তে ডিফেন্সিভ শটের চাইতে আমার মনে হয় যে টি টোয়েন্টি খেলা উচিত। টি টোয়েন্টি না খেললে এরা এখান থেকে সরবে না এবং সরকার বড় ধরনের বিপদে পড়ে যাবে। একটা শুধু মানে যদিও যদিও ব্যাপারটা খুবই সেন্সিটিভ, তারপরেও দেখাতে চাই যে একটা মেয়ে হিজাব পরে এসেছে, তার মুখের ভাষাটা দেখুন। সেখানে এসেছে বত্রিশ নাম্বার গুড়িয়ে ফুটবল মাঠ করতে, তার মুখের ভাষাটা শুনুন, ভাষাটা কি শোনার মতো?
চুষবো আঙুল বসে বসে যে আমার আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
ঠিক আছে, ঠিক আছে, mind your language please, please.
Mind your language মানে কি? আপনি আমাকে মারবেন আর বলবেন যে মাইন্ড your language?
না ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি ভাষা সুন্দর করে কথা বলুন।
কিসের ভাষা? আপনি আমার সাথে ফাইজলামি করেন কেমন?
না না ফাইজলামি।
এটা যদি হয় মানে একজন তরুণী নারীর, মানে একজন হিজাবি নারীর ভাষা, তাহলে আপনি কিভাবে এই মানে ব্যাপারটাকে এই এই ব্যাপারটাকে কন্ট্রোল করবেন, কিংবা আপনি কিভাবে অনুমান করতে পারবেন যে এই টোটাল এই বাহিনীটাকে কন্ট্রোল করছে কারা, তাদের মুখের ভাষা কি? আরেকটা আরেকটা ভিডিও দেখুন, পুলিশকে এবং মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কিভাবে গালাগালি করে মিছিল করছে। এর আগে আমরা দেখেছিলাম যে বিএনপির নেতা নেত্রীদেরকে নিয়ে টিনের চালে কাউয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, এই এই ও মানে অশ্রাব্য যে মিছিল করা হয়েছিল, আজকে পুলিশ সেনাবাহিনীকে নিয়ে সেই মিছিল করেছে ওখানে তারা। শুনে দেখুন, যদিও আমরা শব্দটা শোনাতে চাই না, শব্দটা পাঞ্চ করে দিতে চাই, শুনে দেখুন তাহলেই বুঝতে পারবেন যে তারা কি করেছে সেখানে। এই যে এই যে ঘটনা এই যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনাগুলো ঘটার পরে এই ঘটনাগুলো যখন ঘটছে তখন এই এই মারপিট যুদ্ধাবস্থা, এর এর মাঝে এই আরেকটা ভিডিও দেখুন যেখানে এরকম পরিস্থিতি চলছে এবং রমনা জোনের ডিসি ডিসি মাসুদ তিনি কিন্তু আহত হয়েছেন, তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন। সেই দৃশ্যও এই ভিডিওতে দেখা যাচ্ছে। এই ভিডিওতে সেই দৃশ্য দেখার পরে কেমন যুদ্ধাবস্থা রাতে পর্যন্ত, এই গভীর রাত পর্যন্ত চলছে, তার সর্বশেষ আপনি দেখতে পাবেন এই মানে এই ইত্তেফাকের এই ভিডিও চিত্রটুকুতে, যেখানে মানে ইত্তেফাক না, বাংলাদেশ টাইমসের এই ভিডিও চিত্রটুকুতে, সেখানে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে কিভাবে একের পর এক সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে। দেখে নিন।
এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি পরিকল্পিতভাবে একটা মব তৈরি করা এবং যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা সত্ত্বেও যে কোনো মূল্যে আমি মব এখানে প্রতিষ্ঠিত করবই, এই মানে কায়মনোবাক্যে এই প্রতিজ্ঞা যদি হয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি এক ধরনের অসহায়ের মতো অবস্থা তাদের হয়, তাহলে আপনি এটাকে কিভাবে আখ্যা দেবেন? এদেরকে কি কেউ বোঝানোর নেই? এদের পেছন থেকে ইন্ধন দিচ্ছে কারা? এটা কি সরকার জানে না? অবশ্যই জানে, সরকার নিশ্চিত। ওই যে আমেরিকা থেকে প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা, তিনি যে ফেসবুকে পোস্ট দিয়েছেন যে এটা বন্ধ করেন, গোলাম মর্তুজা কি জানেন না পেছন থেকে ইন্ধন দিচ্ছে কে এবং ইন্ধন দেওয়ার পেছনে যে আমেরিকা থেকেই একজন ইন্ধন দিচ্ছে আর এক আর একজন ইউরোপ থেকে ইন্ধন দিচ্ছে, এগুলো কি তারা জানেন না? তারা বোঝেন না? এগুলো কি তারা ঠেকাতে পারেন না? সরকার এগুলো কি ঠেকানোর উদ্যোগ নিতে পারে না? অবশ্যই পারে। কিন্তু আমার মনে হয় যে এখানে বলতেই হয় যে ডাল মে কুছ কালা হ্যাঁ, সরকারের মধ্যে আর একটা সরকার তৈরি হয়েছে যারা মববাজিকে প্রতিষ্ঠিত করতে চায় এবং মববাজিকে প্রতিষ্ঠিত করলে যে সরকারি বিপদে পড়বে, এই ঘটনা যেটা গোলাম মর্তুজা সত্যি সত্যি গোলাম মর্তুজা যেটা মিন করেছেন, যেটা মিন করে বোঝানোর চেষ্টা করেছেন, সেই চেষ্টা যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা খুব সহজেই বুঝে যাওয়ার কথা যে এই ঘটনা আমাদের কোনোভাবেই করা উচিত না, করা উচিত না। কারণ হচ্ছে যে এই ঘটনা প্রমাণ করে দেবে যে আপনি এই পুরো সরকারের সরকারের কর্মপ্রক্রিয়া গুলোকে আপনি নানা নানাভাবে ডাইভার্ট করার চেষ্টা করছেন এবং সরকারকে মানে বিতর্কিত করার চেষ্টা করছেন। বিতর্কিত করে যেটা করছেন, এই যে গোলাম মর্তুজার ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিন, শেষ বেলায় ভিডিওটা শেষ করবো এটা বলেই। গোলাম মর্তুজা যিনি বাংলাদেশ সরকারের প্রেস মিনিস্টার হিসেবে আমেরিকাতে কাজ করছেন, তিনি যেটা লিখছেন সেটা হচ্ছে, দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ায় ভূমিকা রাখবেন না, বত্রিশ নম্বর থেকে বুলডোজার সহ সরে যাওয়া জরুরি, অবিলম্বে সরে যাওয়ার অনুরোধ করছি যারাই এই আয়োজন করে থাকেন না কেন। এখন প্রশ্ন হচ্ছে, গোলাম মর্তুজা যদি ব্যাপারটা উপলব্ধি করতে পারেন যে এই ঘটনার মধ্য দিয়ে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেয়ার পায়তারা চলছে, তাহলে তারা কাদের পারপাস সার্ভ করছে? এই প্রশ্নটা তো আসতেই পারে। আরেকটা প্রশ্ন আসে গোলাম মর্তুজা ভাইয়ের কাছে, আরেকটা প্রশ্ন মানে বিনয়ের সঙ্গে করতেই হয় যে গোলাম মর্তুজা কি জানেন না যে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেয়ার জন্য এই কার্যক্রমের পেছনে ইন্ধন দিচ্ছেন কারা? অবশ্যই জানেন। তাহলে সেটার প্রতিকার হচ্ছে না কেন মর্তুজা ভাই? সেই প্রশ্নটা থেকেই যায়। দর্শক, আপনি আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।